ইজ্জতটা বদ দিয়ে তুমি যাও আল্লাহ।
আমি এখনো বিষ খাই, বিষ না সংসদ, আমি
তা খাও তুমি, তুমি বিষ খাও, খাও তুমি বিষ।
এদিকে তুমি
তাহলে তুমি মনে করো 12 10 জনের জিজ্ঞাসা করো। হ্যাঁ,
না, আপনারা প্রমাণ স্যার এদিকে আসে তো কোনো লাভ নাই, ঠিক আছে? আমি মানি, আচ্ছা আমি মানি আপনাকে ছেলে মেয়ে মানে মেয়ের সাথে রিলেশন ছিল, তো রিলেশন ছিল এটা প্রমাণটা কি দেখেন? আপনারা দেখাতে তো পারতেছেন না, দেখাতে পারতেছেন না। তুমি তো বলতেছো, বলতে পারতেন। তুমি যেগুলা বলো, এই তুমি যেগুলা বলছো, তুমি কোনো প্রমাণ আছে দেখাও।
আমি কি এদিকে আসার জন্য আসছি নাকি?
তো কোন দিকে আসার জন্য আসছো তুমি?
আমি যাইতে চাইছিলাম এক জায়গায় আমার ফ্রেন্ডের সাথে ঘুরতে।
হ্যাঁ, এদিকে আসছো কি জন্য তাইলে তুমি?
ওই আর ফ্রেন্ডের লগে ঘুরতে যায়, এক ফ্রেন্ড তুই আর ফ্রেন্ডের লগে ঘুরতে যায়।
হ্যাঁ
আমি আমার বান্ধবীদের সাথে ঘুরতে যাবো।
হ্যাঁ, এখন যদি শোনো শোনো শোনো, আমি তোমার একটা কথা বলি বোন, তুমি বোন হিসেবে বলি, এখন যদি ওরা মিলে তোমার নামে উল্টা একটা মামলা ঢুকে দেয়, তুমি কি করবা?
ওর নামে মামলা দিমু, জানোয়ার বাচ্চার নামে।
তুমি আমি তোমার একটা কথা বলি, শোনো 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 শোনো, এইবারে এলারা যদি এখন তোমার নামে অপহরণ কিংবা মানহানি মামলা দেয়, তুমি কি করবা?
এক দুলে ভাই, এক দুলে ফেলে দিছে। হ্যাঁ,
বাইর করেন দুলাভাই।
কোন দুলে ভাই?
ওই দিন আমাকে দেখতে মাত্র
ভাই শোনো, আমি একটা কথা কই, তুমি এতক্ষণ ভদ্রভাবে বহুত দাম পাইছো সকাল কাটতন, এখন তুমি আল্লাহ দাও গিয়া।
সম্মান করছি।
এখন মনে করো তুমি তোমার সম্মানটা তুমি বদ দেয়া, তোমার সম্মানটা তোমার
আমি এখান থেকে যাবো, বিষ খেয়ে যাবো, বিষ খাবো, সত্যি কথা বিষ খাবো।
তুমি
ইজ্জতটা বদ দিয়া তুমি দাও গিয়া আল্লাহ।
আমি এখানে বিষ খাই, বিষ না সংসদ, আমি
তা খাও তুমি, তুমি বিষ খাও, খাও তুমি বিষ।
এদিকে তুমি ও আসলে লাভ কি? তুমি আগে উত্তর দাও
আসতে বলো, যদি আমার সামনে বলতে পারে তাহলে আমি জীবনটা ছেড়ে দেবো।
না। এসে তুমি তো বলতে পারতেছো না, তুমি বলতে পারছো একটা প্রশ্নের উত্তর, তোমার যে করে প্রশ্ন করা হয়েছে একটা অ্যান্সার তুমি দিতে পারতেছো না ঠিক করে, ঠিক আছে? পারছো তুমি একটা অ্যান্সারও দিতে ঠিক মতো?
বলে
তোমারে জিজ্ঞেস করছি তুমি প্রমাণ দেখাও, বা তোমার কাছে যদি থাকে, তুমি জিমেলে যদি ছবি থাকে এগুলো তুমি বের করো, তুমি তাও পারতেছো না এদিকে, তাহলে তোমার কাছে কি প্রমাণ আছে বলো? দেখাও তুমি প্রমাণ। মুখের কথা, আমি যদি এখন মুখে একটা তোমার নামে মিথ্যে একটা কথা বলি, ওটা তো সত্যি হয়ে যাবো।
এ ভাই, আমি একটা মায়া হয়ে আমার ইজ্জত নষ্ট করুন কি লিগা? 10 জনের সামনে, 10টা খোলার সামনে আমি আমার ইজ্জত দেখাম কি লিগা বলেন?
এদিকে ইজ্জত না, সাধারণ ব্যাপার এটি। শোনো, চিল্লা তুমি লাভ নাই, এটি সাধারণ ব্যাপার, চিল্লে আমার কাছে লাভ নাই।
আসতে বলেন, ওরা আসতে বলেন।
এরকম তোমার মতো এরকম হাজার এটি আমি করে দেখি, চিল্লানি এটি আমরা করে দেখি সবসময়, তুমি আমার এটি দিয়ে লাভ নাই।
আমার জীবনটা কি লিগা নষ্ট করছে? আমি আর কোনো ক্ষতি করি নাই, কি লিগা নষ্ট করছে আমার জীবন?